তোমাদের মধ্যে অনেকেই আছো যারা আমার ভিডিও থেকে যেও আর আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমার ছোট্ট একটি চ্যানেল শখের পরিবারে তোমাদের সকল বন্ধুকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের বারটি ছিল বুধবার আর ঘড়িতে এখন সময় সকালে 8:30। আর দেখো আজকে সকাল সকাল আমাদের বাড়িতে চলে এসেছে ইলিশ মাছ। বাইরে হচ্ছে বৃষ্টি আর ঘরে হচ্ছে ইলিশ মাছ। ব্যাপারটা জমে গেল না? ইলিশ মাছ খেতে তোমরা কারা কারা পছন্দ করো অবশ্যই কিন্তু জানিও। ইলিশ মাছের যদিও একটু বেশি কাটা, খেতে গেলে একটু অসুবিধা হয়, কিন্তু ইলিশ মাছের স্বাদের সাথে অন্যান্য যে কোনো মাছের স্বাদের কোনো তুলনা হয় না। এই জন্যই তো ইলিশ মাছকে মাছের রাজা বলে। এদিকে আমার ঠাম্মা শাশুড়ি মাছ কাটছিলেন আর এদিকে দেখো আমার বাসি বিছানাটা না তোলা হয়েছিল না। সকালের বাসি কাজকর্ম সেরে স্নান দান করে চলে গেছিলাম ওপরে, কারণ ছেলে যেহেতু ঘুম থেকে উঠে গেছিলো ওকে খাওয়াতে হবে, তো সেই কারণে আর কি ওকে খাইয়ে দাইয়ে রেখে তারপরে আমি নিচে এসে এখন বিছানাটা তুলছি। কালকে সারা রাত হয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি। এখন সকালবেলা যদিও এখন বৃষ্টিটা হচ্ছে না, কিন্তু কালকে সারা রাত প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর খুব জোরে বৃষ্টি হয়েছে। আর আমাদের এদিকে না বৃষ্টি হলে এক সমস্যা, মানে চারিদিক কাদা হয়ে জল জমে যায়, তো প্রচণ্ড অসুবিধা হয় বৃষ্টি হলে। আর এই বছরে না বৃষ্টিটা মনে হয় একটু বেশি হচ্ছে, মনে হয় না সত্যি বৃষ্টিটা একটু বেশি হচ্ছে। গরমকালে তো দুদিন ছাড়া ছাড়া বৃষ্টি হচ্ছিল, আর বর্ষাকাল পড়াতে তো রোজ দিনই বৃষ্টি হচ্ছে, মানে এক টানা বৃষ্টি থামাথামির কোনো সিন নেই। আর কিছুদিন যদি এইভাবে বৃষ্টি হতে থাকে আমাদের এখানে মনে হয় সত্যি সত্যি বন্যা হয়ে যাবে। তখন দেখছিলে না যে বিছানা তুলছিলাম, বিছানা তুলে আমি কিন্তু পুজো দিয়ে নিয়েছি। পুজো দেওয়াটা আজকে আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তারপরে এখন ধুয়ে নিচ্ছি ঠাকুরের কয়েকটা কাপড় জামা। কালকে তো বৃহস্পতিবার, ঠাকুরের আসনের সমস্ত কাপড় পাল্টাতে হবে, তো সেই কারণেই আর কি ঠাকুরের কাপড় চোপড়গুলো ধুয়ে নিচ্ছিলাম। এই কয়দিন তো টানা বৃষ্টি হচ্ছিল, তো সেই কারণে আর কাপড়গুলো ধুইনি। আজকেও যদিও সেইভাবে রোদ বেরায়নি, কিন্তু কালকে তো বৃহস্পতিবার, এই কাপড়গুলো আজকে যদি আমি না ধুই তাহলে কালকে আবার ঠাকুরের আসনে কাপড়গুলো পাল্টাতে পারবো না। তো সেই কারণে আর কি আজকে ধুয়েই দিলাম। বাইরে আজকে একটু হালকা হালকা রোদ বেরিয়েছিল, আজকে সারাটা দিন কোনো বৃষ্টি হয়নি, বৃষ্টি শুরু হয়েছিল বিকাল থেকে। ঠাকুরের কাপড় জামাগুলো ধোয়ার পর এক এক করে আমি সমস্তটাই কিন্তু মেলে দিচ্ছিলাম।
বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখলে তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখবার জন্য। আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। ধন্যবাদ, সম্পূর্ণ ভিডিওটি দেখবার অনুরোধ রইল। দেখো, আজকে সকাল সকাল আমাদের রান্না হয়েছিল পেঁপে আলু দিয়ে রুই মাছের ঝোল। আর এদিকে তো ইলিশ মাছ আজকে সকালে আনা হয়েছে, তো ইলিশ মাছের আর তরকারি এখন রান্না করা হবে না, ইলিশ মাছটা ভাজা করা হবে। ইলিশ মাছে ভাজার পর যেই তেলটা বেরায় ওই তেলটা দিয়েই মনে হয় পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। আমি তো মাছের ঝোল খাইনি, শুধুমাত্র ইলিশ মাছের তেল আর ইলিশ মাছ ভাজা দিয়েই সকালের খাবারটা খেয়ে নিয়েছিলাম। মাছের ঝোল দিয়ে দুপুরবেলা খাবো। এই দেখো ইলিশ মাছের তেল সবাই খাওয়ার পর এখনও বেশ খানিকটা রয়েছে, সেটাই তোমাদেরকে দেখালাম। সকালের খাওয়া দাওয়া আমাদের সবারই হয়ে গেছে। এখন আমি চলে এসেছি রান্নাঘরে রান্নাঘর পরিষ্কার করতে। আর এই যে এই ছোট্ট ক্যানটা দেখতে পাচ্ছ, এই ক্যানের উপরে আমার ছেলের নাম লিখেছি। কেন বলো তো? কারণ এই ক্যানটা নিয়ে ওই স্কুলে যায়, ওদের স্কুল থেকে যেহেতু খিচুড়ি ভাত ডিম দেয়, তো সেই কারণে আর কি ওই স্কুল থেকে বলেছে ক্যানের উপরে নাম লিখে দিতে, কারণ সবাই তো এরকম টিফিন বাটি নিয়ে যায় স্কুলে, তো সেই কারণে আর কি টিফিন বাটিগুলো যাতে চেনা যায় তাই সবাইকেই স্কুল থেকে বলা হয়েছে যে যার টিফিন বাটিতে নাম লিখে নিয়ে আসতে। তো সেই কারণে আমার ছেলের ক্যানটাতেও নাম লিখে দিয়েছিলাম, সেটাই আর কি তোমাদেরকে দেখাচ্ছিলাম। কাজকর্ম প্রায় হয়েই গেছে। এই যে রান্নাঘরটা পরিষ্কার করে কয়েকটা বাসন রয়েছে, সেই বাসনগুলো মাজলেই এই রান্নাঘরের কাজকর্ম আমার হয়ে যাবে। তারপর ছেলেকে স্নান করানো, খাওয়ানো ওগুলো তো আছেই, ওগুলো করতে করতেই আমার দুপুর 1টা বেজে যাবে। রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। এখন এই যে কয়েকটা লঙ্কা ছিল সেগুলো ভাবলাম যে বোটা ছাড়িয়ে এই যে ওই ছোট্ট ঝুড়িটাতে রেখে দিই। ওই ছোট্ট ঝুড়িটার মধ্যে না লঙ্কা রাখি, ভাবলাম যে ফ্রিজের মধ্যেই ঢুকিয়ে রাখি, তার কারণ বাইরে রেখে দিলে না লঙ্কাগুলো কেমন শুকিয়ে যায়, ফ্রিজে রাখলে লঙ্কাগুলো টাটকা থাকে, সেই কারণে আর কি লঙ্কার বোটাগুলো আমি ছাড়িয়ে নিলাম।
তারপরে চলে এসেছি কলের কাছে, কয়েকটা এঁটো বাসন জমেছিল সেগুলোই মাজবার জন্য। বাসন কোসনগুলো মাজবার পর ওগুলো নিয়ে এখন রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে যেখানে যেটা থাকে সেটা সেখানে উপর দিয়ে রেখে দেব। আর ছোট ছোট যে বাটিগুলো আছে না, সেগুলো এই সাইডেই রেখে দিই, তার কারণ ওগুলো না বড় বাসনের সাথে রাখলে যখন দরকার হয় ওই ছোট ছোট বাটি তখন না আর খুঁজে পাওয়া যায় না। তো সেই কারণে ছোট ছোট বাটি চামচ এগুলো আলাদা আলাদা করে রাখি। আর ওই গ্যাস মোছার একটা ন্যাকড়া ছিল, সেটাই জানলায় মেলে দিলাম। ওই পাশের জানলাটায় না রোদ উঠলে বেশ ভালো রোদ আসে, তো সেই কারণে ওই জানলাটাতেই মেলি। আজকে যদিও সেরকম রোদ বেরায়নি, তবুও হালকা হালকা রোদ বেরিয়েছে বলে মেললাম। আবার খেয়াল রাখতে হবে কখন না জানি বৃষ্টি চলে আসে, তার আগেই ওই ন্যাকড়াগুলো তুলে ফেলতে হবে, তাই নয়তো যেটুকু শুকিয়েছে তার থেকে ডবল আবার ভিজেও যাবে। ঘরে একটা মৌসম্বি লেবু ছিল, সেটাই ছেলেকে কেটে দিলাম। ও এখন বসে বসে মৌসম্বি লেবু খাচ্ছে। আর এখন না ওকে আমি ওই লেবু রস করে দিই না, এইভাবে পিস পিস করে ছোটো ছোটো টুকরো করে কেটে দিই, আর ও দেখি একা একাই ওটাকে চুষে চুষে খায়। আর ডাক্তাররা বলে বাচ্চারা যদি লেবু দাঁত দিয়ে ওইভাবে চুষে চুষে খায় সেটাই নাকি বেশি পুষ্টি ওই লেবুর রস করে খাওয়ার থেকে। তো এতদিন তো ও খেতে পারিনি, কিন্তু এই বেশ কয়েকদিন হলো ও দেখছি ওইভাবে বেশ খেতে পাচ্ছে, তো সেই কারণে আমি আর রস করে দিচ্ছি না, ওইভাবে পিস পিস করেই দিই আর ও ওটাই খেয়ে নেয়। তো যাই হোক, ও ওদিকে লেবু খাচ্ছে আর এদিকে আমি চলে এসেছিলাম এই ঘরে। খাটের উপরটা তো দেখেইছিলে, আমার ছেলে চারিদিকে খেলনা পাতি একাকার করে রেখেছিল, সেই খেলনাগুলোই আবার বস্তায় ভরে রাখলাম। ওই খেলনাগুলোর মধ্যে না অর্ধেকের বেশিটাই ভাঙাচুরা খেলনা। ওরকে গাড়ি কিনে দিলে একদিনও সেই গাড়িটা মানে আস্ত থাকে না, ও সেটাকে যেদিন কিনে দেবো ঠিক তার পরের দিন কিংবা সেদিনই হয়তো ভেঙে ফেলে। তো সেই কারণে ওর খেলনার মধ্যে বেশিরভাগ সব ভাঙাচুরাই খেলনা। ভাবছি একদিন সময় করে ওর যে সমস্ত ভাঙাচোরা খেলনা আছে সেগুলো সমস্তটা বাতিল করে দেবো। আগে একদিন বাতিল করে দিয়েছিলাম, সেই এক ব্যাগ খেলনা উপরে রয়েছে ছাদের ঘরে, আবার মনে হচ্ছে আর এক ব্যাগ ভাঙাচোরা বেরাবে ওর খেলনার বস্তা থেকে। তো যাই হোক, দেখি কবে সময় পাই সেদিনই ওই কাজটা করব। তো তারপরে দুপুরবেলা তো ছেলেকে নিয়ে শুয়েছিলাম রোজকার দিনের মতো আজকেও। আর ঘড়িতে এখন ওই 5:30 মতো বাজে, একটু আগেই উঠলাম। উঠে এখন ঘর দুয়ারগুলো ঝাড়ঝুড় দিয়ে নিচ্ছি। ওপরের ঘর দুটো ঝাড় দিয়ে রেখে এসেছি, তারপরে নিচের ঘরটা ঝাড় দিয়ে এই গেটের সামনেটাও ঝাড় দিয়ে নিচ্ছি। রোজ দিন বিকেলবেলা করে ঝাড় দিই তো, তো সেই কারণে একদিন ঝাড় না দিলে মনে হয় যেন কি একটা কাজ করিনি। তো আমি চেষ্টা করি সকাল বিকেল দুইবার করে ঘরদুয়ার পরিষ্কার করবার, মানে ঝাড়ঝুড় দেওয়ার। ঝাড় দেওয়ার পর ঝাঁটাটা ধুয়ে রাখলাম।
বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে সন্ধ্যা 6:30। আর বিকালের সমস্ত কাজবাজ করে আমি এই যে সবেমাত্র ভিডিওটা আপলোড করলাম, আনলিস্ট করে রেখেছি, 7টার সময় পোস্ট হয়ে যাবে ভিডিওটা। তো আপলোড করার পর এখন তোমাদের সাথে কথা বলছি। আর আজকে না দুপুরবেলা না আমি ভিডিও এডিট করতে করতে ঘুমিয়ে পড়েছিলাম, বেশ অনেকটা টাইমই ঘুমিয়েছি। যখন ঘুম ভাঙে তো ঘুম থেকে উঠে দেখি যে 4:30 বেজে গেছে। তো তখন তো ভাবছি যে আজকে তো ভিডিও এডিট করা হয়নি, আজকে হয়তো তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারবো না। তো তাও অনেক মানে তাড়াহুড়ো করে ভিডিওটা এডিট করে থাম্বনেল রেডি করে তোমাদের সাথে ভিডিও আমি আপলোড করে দিয়েছি, 7টার সময় পোস্ট হয়ে যাবে। আর আমি নিজের কাছে শপথ করেছি যে রোজ দিনকারেই ভিডিও ছাড়বো, একদিনও মিস করব না। জানি না কতটা কি করতে পারবো, কিন্তু আমার যতটা সম্ভব ততটা চেষ্টা করব তোমাদের সাথে রোজ দিন ভিডিও শেয়ার করবার। তো চলো, এখন তো বাইরে সন্ধ্যা হয়ে গেছে, এখন সন্ধ্যা লাগাবো, তোমাদের সাথে আবার একটু বাদে দেখা হচ্ছে।
বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে রাত 8টা। তখন তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়েছিলাম। সন্ধ্যা দেওয়ার পর ছেলেকে নিয়ে বসিয়েছিলাম একটু পড়াতে, এতক্ষণ ধরে ওকে পড়াচ্ছিলাম। এই যে এখন উঠে চলে আসলাম রান্নাঘরে, আর রান্নাঘরে এসে বসিয়ে দিলাম ভাত। আমি ভাত করছি আর শাশুড়ি মা এসে না মাছের ঝোলটা করবেন। ওই যে ইলিশ মাছ আনা হয়েছিল সকালে, ওটারই সর্ষে বাটা দিয়ে ঝোল করা হবে। এই দেখো ভাতটা উতলে গেছে, এখন ভাতের ঢাকনাটা নামিয়ে নিলাম। এই দেখো ভাত টকবক করে কিন্তু ফুটে উঠেছে। ওদিকে ভাত ফুটছে আর এদিকে শাশুড়ি মা রান্না করবেন ওই মাছের ঝোলটা। তো আমাকে বলল যে নুনটা যেহেতু বাড়ন্ত হয়ে গেছিলো তো নুনটা কৌটায় ঢেলে দিতে, তো সেই কারণে আমি নুনের প্যাকেটটা কেটে দুটো কৌটায় নুন ঢেলে দিচ্ছিলাম। তো যেই কৌটাটা দেখছো ওটা সব সময় মানে রান্না বান্নার জন্য ব্যবহার করা হয়, আর এই বড় কৌটাটায়ও এক কৌটা ভরে রাখা হয়। যখন ছোটো কৌটার নুনটা শেষ হয়ে যায় তখন আবার বড় কৌটার থেকে ছোটো কৌটায় ঢেলে নেওয়া হয়।
তো বন্ধুরা, ঘড়িতে এখন বেজে গেছে রাত 10:30। 10:30 না, তার থেকেও একটু বেশি বাজে, মানে 10:45 তো বেজেই গেছে। মোটামুটি অনেকক্ষণ বাদেই তোমাদের সামনাসামনি আসলাম। লাস্ট তো দেখেছিলে যখন আমি ভাত বসাচ্ছিলাম। আজকে রাত্রে আমাদের রান্না হয়েছিল ভাত, আর সকালে তো দেখেইছিলে ইলিশ মাছ আনা হয়েছিল, তো সেটাই সর্ষে বাটা দিয়ে করেছিল। ইলিশ মাছ আর ভাত দিয়ে এই ভাত টাত খেয়ে নিচে এসেছি। অনেকক্ষণ আগেই নিচে এসেছি। ভাত টাত খাওয়ার পরেও কিছু কাজ করেছি, যেমন ধরো রান্নাঘর পরিষ্কার করেছি, তারপর এঁটো বাসন কোসন সমস্ত কিছু মেজে ধুয়ে রেখে নিচে এসে আমি ফ্রেশ হলাম, ছেলেকে ফ্রেশ করালাম, বিছানা করলাম, এখন শোবো। তো শোয়ার আগে ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর বাইরে মনে হয় অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। এই 2-3 দিন ধরে রাত্রেবেলা করে বৃষ্টি হচ্ছে, মানে এই 11টা থেকে বৃষ্টি শুরু হয়, মাঝরাত কত অবধি হয় কি জানি। কালকে তো আমার 1:30-1:30টার দিকে ঘুম ভেঙে গেছে, তখন দেখছি প্রচণ্ড পরিমাণে জোরে বৃষ্টি হচ্ছিল বাইরে, ঘরের দিয়ে তো বোঝা যায় না, কিন্তু এত জোরে বৃষ্টি হচ্ছিল যে পাখা চলছিল তাও মানে বোঝা যাচ্ছে যে বাইরে বৃষ্টি হচ্ছে। তো এখনও বৃষ্টি হচ্ছে, এখন হয়তো অতটাও জোরে হচ্ছে না, হালকা হালকা হচ্ছে, আওয়াজ পাচ্ছি ঘর থেকে। আর সত্যি কথা বলতে না এত বৃষ্টি আর একদমই ভালো লাগছে না, তোমাদের আগেও বলেছি, একটানা এত বৃষ্টি একদম ভালো লাগছে না। আর আমাদের বাড়ির সামনে একটুখানি বৃষ্টি হলে পুরো জল জমে কাদা হয়ে যায়, তো সেই কারণে না আরও বেশি ভালো লাগছে না। একটু যদি দরকার হয় দোকানে যাওয়ার, তো প্রচণ্ড অসুবিধা হচ্ছে, ওই কাদা টাদা পেরিয়ে দোকান টোকানে কোথাও যেতে ইচ্ছা করছে না। ছেলেকে তো 2 দিন স্কুলেও পাঠাইনি এই কাদার জন্য। তো যাই হোক, কালকে যদি বৃষ্টিটা একটু কম হয়, মানে দিনের বেলাটা যদি বৃষ্টি না হয়, তাহলে দেখি কালকে পাঠাবো।
হ্যাঁ বন্ধুরা,
তোমাদের মধ্যে অনেকেই আছো যারা আমার ভিডিও নিয়মিত দেখো আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো, তো তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুব ভালো লাগে। আর তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, কারণ তোমরা যদি আমার পাশে না থাকো তাহলে কিন্তু আমি একটুও এগাতে পারবো না, আর নতুন করে ভিডিও বানানোর আগ্রহটাও পাবো না। সত্যি তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো বলে না আমার সত্যি রোজ দিন ভিডিও বানাতেও ইচ্ছা করে। ভিডিও বানানো এইভাবেই আমার পাশে থেকে যেও আর আমাকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও।
তো তোমরা
তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর আমার এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো। তাহলে আজকের মতো এখানেই টাটা, শুভরাত্রি।
আমাকে দেখবা না।
এই যে দেখো আমার পাপাও শুয়ে পড়েছে। রোজ দিন যখন তোমাদেরকে আমি মানে রাত্রেবেলা শোয়ার সময় যখন তোমাদের সাথে ভিডিও শেষ করব, ওকে যদি না দেখাই বলবে আমাকে দেখালে না, আজকেও তাই। টাটা দিয়ে দাও, গুড নাইট।
টাটা।
তুমি আবার মুখে আঙ্গুল দিয়েছো, বলেছিলাম মুখে আঙ্গুল দিতে নেই। আর দেখো ওকে আজ কয়দিন ধরে প্যাম্পাস পরিয়ে শোয়াই, তার কারণ বাইরে যা পরিমাণ বৃষ্টি হচ্ছে, ও না মাঝে মাঝে বিছানায় আবার এই বৃষ্টির জন্য মনে হয় টয়লেট করে দিচ্ছে, জানি না কেন।
শোয়াই।
ও কিন্তু মাঝে একটুও টয়লেট করতো না, বিছানায় রাত্রেবেলা শোয়ার সময় টয়লেট করিয়ে শোয়াতাম, আর সকালবেলা উঠে আবার টয়লেট করাতাম। বিছানায় একদমই টয়লেট করতো না বলে আমি মাঝে প্যাম্পাসই পরাতাম না। আর এখন দেখছি আবার এই বৃষ্টি হচ্ছে না সমানে, তো দেখছি টয়লেট করে দেয় মাঝে মাঝে। আর এই বৃষ্টির মধ্যে যদি বিছানা কাঁথা ভিজিয়ে দেয় না, প্রচণ্ড অসুবিধা হচ্ছে। বাইরে তো কিছুই মেলা যাচ্ছে না, রোদ উঠছে না, তো সেই কারণে আজ কদিন ধরে ওকে প্যাম্পাস পরিয়ে শোয়াচ্ছি।